আপনি বলেছেন, আমার বোন একটি আলিয়া মাদ্রাসায় ক্লাস সেভেনে পড়ে। মাদ্রাসাটি আমাদের বাড়ি হতে আড়াই কিলোমিটার দূরে অবস্থিত। সে সম্পূর্ণ পর্দা করেই মাদ্রাসা যায়। মাদ্রাসায় যাওয়ার জন্য তার সাথে মাহরাম কাউকে পাঠাতে হবে কি? কারণ অটোরিকশা বা গাড়িতে মাদ্রাসায় যেতে হয়, আর অটোরিকশাতে অনেক লোক থাকে। এমনকি কোনো কোনো দিন ওই রিকশায় আমার বোন ছাড়া বাকি পাঁচজনই যাত্রী, পাঁচজন যাত্রী পুরুষ। ভাই মাহাদি সিয়াম, এখানে দুটো বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করব। প্রথম হচ্ছে মাহারাম থাকাটা শর্ত সফর অবস্থায়। আড়াই কিলোমিটার এটা সফরের দূরত্ব নয় সর্বসম্মত মত অনুযায়ী, অতএব মাহারামের শর্ত এখানে নেই। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে নিরাপত্তা। মেয়েরা যখন ঘরের বাইরে যাবে তখন অবশ্যই তাদের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন। মেয়েরা অনেক সময়ই নানা রকম বিপদে পড়ে, মুসিবতে পড়ে। অনেক সময় তাদেরকে দুষ্ট লোকেরা টার্গেট করে, তাদেরকে নিয়ে ধরে নিয়ে যায় এবং হয়তো তাদের মান, ইজ্জত এবং জীবন সবটাই ধ্বংস করে দেয়। ফলে যেহেতু আপনার বোন, আমি আশা করি যে আপনি এ ব্যাপারে যথেষ্ট সতর্ক হবেন। এবং আড়াই কিলোমিটার দূরে এটা অনেক, যদি এক কিলোমিটার দূর বা দুই কিলোমিটার দূরে মাদ্রাসা এবং আপনাদের বাড়ির মাঝখানে কোনো বিপদ এসে পড়ে, আপনার তো খবর পাবেন না, তাই না? অতএব মেয়েদের আসলে এত দূরে এককভাবে পড়ানো গ্রামে গঞ্জে কিংবা ইভেন শহরেও আমি মনে করি না যে এটা নিরাপদ। সুতরাং মাহারামের শর্তের চাইতে গুরুত্বপূর্ণ হলো এখানে নিরাপত্তা আপনি কিভাবে নিশ্চিত করছেন। আমার মনে হয় যদি আপনার বোনকে কাছাকাছি, যেটা ওয়াকিং ডিস্টেন্স যেটাকে আমরা বলি, পাঁচ মিনিট দশ মিনিটের হাঁটার দূরত্ব, এরকম কোনো প্রতিষ্ঠানে যদি পড়ান, অথবা মেয়েদের হোস্টেলেও আপনি রাখতে পারেন, টাইম টু টাইম আপনি খোঁজখবর রাখলেন। তবে মেয়েদেরকে হোস্টেলে রাখার ক্ষেত্রে সেখানেও নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং সেখানে যাতে তারা একটা কেয়ারিংয়ের মধ্যে থাকে, শরঈ কেয়ারিং এবং জাগতিক কেয়ারিং এর মধ্যে থাকে এবং কোনো ধরনের খারাপ কিছু হওয়ার মতো সম্ভাবনা যাতে একদমই না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো আশা করছি আপনার জন্য যে দুটো পরামর্শ আমরা রাখলাম সেটা আপনি মনে রাখবেন।